আদ্রিত, আদ্রিত তাকাও শোনা, কি করছো তুমি? হ্যাঁ, ওই যে পায়রা চলে আসে, দেখো দেখো, ওই যে পায়রা বসছে, দেখো। পায়রাটাকে ডাকো, এই চলে গেল। দুষ্টুমি করো না, কি করবে ওটা? হ্যাঁ, রান্না করে খাবে? কে দিয়েছে এগুলো বলো তো? ওই দেখো পায়রা চলে আসে আবার পেছনে পেছনে, ওই যে ওই যে চলে গেল, ওই যে। ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও, এদিকে তো তোমার দিকে চলে আসে। দেখো দেখো, ওই যে ওই যে ওই যে চলে গেল চলে গেল। থাক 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 থাক, ওই যে আসছে আসছে আসছে। হ্যাঁ, হুশ করে দাও তো পায়রাটাকে, হুশ করে দাও।